বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজকে সরকারি মাধ্যমিক শিক্ষকদের ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত কিছু দাবি দেওয়া নিয়ে আমি আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে জাতির সামনে, সরকারের সামনে আমাদের আজকের এই ন্যায়সঙ্গত ন্যায্য দাবি দেওয়া সমূহ তুলে ধরবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি দুটো কথা বলছি। সাথী বন্ধুরা, আপনারা জানেন আশির দশকে বাংলাদেশে কর্মরত উপজেলা শিক্ষা অফিসার, সাব রেজিস্ট্রার আর বিভিন্ন উপজেলা পর্যায়ের কিছু কর্মকর্তা এবং আমরা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ একই গ্রেড একই বেতনে ছিলাম। তখন তাদের এন্টি গ্রেড এবং আমাদের এন্টি গ্রেড একই ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা কি দেখতে পাচ্ছি, যারা আমাদের সাথে একই গ্রেডে এমনকি কোনো কোনো পর্যায়ে আমাদের থেকে নিম্ন গ্রেডেও ছিল, তারা আজ এন্টি গ্রেড নবম হয়েছে। কিন্তু আমরা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ যথেষ্ট যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও, পিএসসি কর্তৃক নিয়োগ দেওয়া সত্ত্বেও আমরা সেই এন্টি গ্রেডের নবম গ্রেডের এন্ট্রি পদ পাচ্ছি না। এই এর জন্য আমরা আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালন করেছি। আপনারা জানেন, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে চাকরি পেতে হলে সেটা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন থেকে এবং সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা মাস্টার ডিগ্রি অথবা সাথে বিএড এম এড ডিগ্রি সহ প্রাথমিক পোস্টে ঢুকতে হয়। সেই এন্ট্রি পোস্ট নবম গ্রেড দাবি করে আমরা আজকে আমাদের দাবি নেওয়া পেশ করছি। আরও কিছু দাবি আছে। আমাদের মাধ্যমিক বিদ্যালয়ে দীর্ঘদিন বিভিন্ন ধরনের নির্বাহী পদ খালি আছে। সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, উপপরিচালক, আরও অন্যান্য সমমানের এডিইউ, ডিইউ প্রায় সকল পোস্ট শূন্য। যদিও নামে মাত্র সহকারী শিক্ষকের কিছু পোস্ট চলতি দায়িত্ব দিয়ে রেখেছে, সেগুলোর কোনো গ্রেড নাই, বেতন নাই, প্রমোশন নাই, কাজে আমরা মেনে নিতে পারি না। এই দাবিটা আমরা আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরছি, এই যাতে যাতে তাড়াতাড়ি সম্ভব, অতি তাড়াতাড়ি সম্ভব আমাদের এই দাবি দেওয়া সরকার যদি মেনে না নেয়, তাহলে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা দিচ্ছি, অতি সত্বর আমরা একটা ব্যাপক কর্মসূচি গ্রহণ করব, যে কর্মসূচিতে শিক্ষা ডিপার্টমেন্টে আমাদের কোনো সহযোগিতা থাকবে না, আমরা সার্বিক অসহযোগ আন্দোলন গড়ে তুলব। এই মেসেজটা আপনারা আপনাদের লিখনের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই রোদের মধ্যে আমাদের কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ শেষ করছি। এখন বক্তব্য রাখবেন বিন্দুবাসিনী।